ঈদের কেনাকাটায় জমজমাট দক্ষিণ এশিয়ার বৃহত্তম shopping mall Jamuna Future Park. সেখানে আছেন আমার সহকর্মী ফয়সাল মাহমুদ, সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। ফয়সাল, আপনি তো আছেন সেখানে, শেষ মুহূর্তের ঈদ কেনাকাটা কেমন চলছে? আপনি তো নিশ্চয়ই ক্রেতা বিক্রেতা দুজনের সাথে কথা বলেছেন, কি দেখছেন?
ছোঁয়া, আজকে তো একদম বলা যায় যে রমজানের শেষ সময়, ঈদের আর মাত্র চার পাঁচ দিন বাকি আছে। সেই সাথে আজকে কিন্তু মহান স্বাধীনতা স্বাধীনতা দিবসের সরকারি ছুটি আছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আজকে যমুনা ফিউচার পার্কে বলা যায় যে কেনাকাটার বেশ জমজমাট। কারণ যেহেতু জানেন এমনিতে রমজানের শেষ সময়ে মানুষের নানা রকম ব্যস্ততা থাকে, সেই ব্যস্ততায় যখন কিছুটা মানুষ সুযোগ পান, আসলে এরকম একটা সরকারি ছুটি থাকে, তখন কিন্তু মানুষ আসলে সকলেই চেষ্টা করেন সেই ছুটির মধ্যে তাদের প্রয়োজনীয় ঈদের উৎসবের যে অনুষঙ্গ পোশাক আশাক, জামা জুতো কিংবা কসমেটিক্স বা অন্যান্য তাদের যে উৎসবের অনুষঙ্গ সেগুলো সংগ্রহ করার। তো সে জায়গায় যদি বলি, যেহেতু আজকের তাদের যে সুযোগ, সেই সুযোগে তারা কিন্তু প্রিয়জন, পরিবারের সদস্য, ছোট বড় থেকে শুরু করে তাদের আত্মীয় স্বজন সকলের জন্যই কিন্তু তারা সকলেই আসছেন কেনাকাটা করার জন্য। আপনি জানেন যে দক্ষিণ এশিয়ার সবচেয়ে সর্ববৃহৎ shopping mall Jamuna Future Park, এখানে কিন্তু অনেকটা স্বাচ্ছন্দ্যে তারা কেনাকাটা করতে পারেন এবং বিক্রেতাদের মনেও কিন্তু আজ মুখেও আজকে আমরা হাসি দেখছি। তারা বলছেন যে রোজার শুরু থেকে যেরকম ক্রেতা উপস্থিতি ছিল, আজকে সে তার তুলনায় অনেক বেশি এবং তারা আশা করছেন যে সামনে এই উপস্থিতি আরও বাড়বে। ছোঁয়া।
ধন্যবাদ ফয়সাল, দেখতে পাচ্ছি খুব জমজমাট।